মাত্র দুই কাপ আটা ও সাদা মাটা কিছু উপকরণ দিয়ে ফাটাফাটি একটি পিঠা তৈরি করে দেখাবো। নতুন এই পিঠা কদম পিঠা, বিদেশি এই সিক্রেট পিঠা একবার খেলে মুখে লেগে থাকবে আজীবন, তাই না টেনে পুরো রেসিপিটি দেখুন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমার রেসিপি কদম পিঠা। প্রথমে নিয়ে নিচ্ছে একটি বল, আর এখানে আমি নিয়ে নিচ্ছি একটি ডিম। ডিমটাকে আমি ফাটিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু নর্মাল তাপমাত্রার ডিম। এটা ফ্রিজে থাকলে অবশ্যই আধা ঘন্টা আগে বের করে রাখবেন। আর আপনারা যদি এই পিঠাটার কোয়ান্টিটি বাড়াতে চান তাহলে দুইটা ডিমেরও করে নিতে পারেন, তার জন্য সবকিছু ডবল ডবল। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আপনাদের যদি পাউডার ফর্মে থাকে তো এখানেও হাফ চামচ দিয়ে দিতে পারেন চায়ের চামচের। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিনের তেল, আর এখানে দিয়ে দিব এক টেবিল চামচ নর্মাল পানি। এটা কিন্তু ঠান্ডা বা গরম পানি না, নর্মাল তাপমাত্রার পানি। এখন সবকিছু আমি সুন্দর করে মিক্সড করে নিব। আর যা এভাবে মিক্স করতে হবে যেন চিনিটা একদম ভালো মতো মেল্ট হয়ে যায়, দানা দানা অবস্থা যেন না থাকে। আপনারা চাইলে এই পর্যায়ে একটু মাখিয়ে কিছুক্ষণ রেস্টেও রাখতে পারেন, তাহলে চিনিটা গলে যেতে পারে। কিন্তু আমি তা করছি না, কেননা সময় লেগে যাবে। এই কারণে আমি প্রথম অবস্থায় নেড়ে চেড়ে এটা গলিয়ে নিব। আর দিয়ে দিচ্ছে এখানে চায়ের চামচের তিন ভাগ বেকিং সোডা। এটা কিন্তু বেকিং সোডা, বেকিং পাউডার না, দেখে বুঝতে পারছেন এটা তিন ভাগ কিন্তু দিলাম, এক ভাগ কিন্তু আমি ফাঁকায় রেখে দিয়েছি। এই পর্যায়ে এভাবেই দিয়ে দিতে হবে। অবশ্য মনে রাখতে হবে বেকিং সোডা। দেখুন এখন আমি ভালো মতো এটা মাখিয়ে নিচ্ছি। এমনভাবে মাখাতে হবে যেন চিনি, বেকিং সোডা, ডিমের কুসুম সবকিছু মিলেমিশে যায়। এটা কিন্তু কোনো রকম দানা যেন না থাকে। দেখুন আমার অনেকটাই মেশানো শেষ, আর চিনিটাও কিন্তু খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। এখন আমি এখানে এক কাপ এবং ওয়ান থার্ড কাপ এখানে আমি ময়দা দিয়ে দিলাম। আপনারা চাইলে আটা বা ময়দা যে কোনো কিছু দিয়ে করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি, আর এটা চেলে রাখা ময়দা। আর এখানে আমি প্রথমে হাত দিয়ে এটা ডোটা তৈরি করতে হবে। যেভাবে আমরা রুটি খাই ঠিক সেভাবে করেই আমি ডোটা মাখিয়ে নিব। একটু সময় লাগবে, আর আমি পরে বলে দিব কতখানি আমার এখানে ময়দা লেগে গেছে। দেখুন এভাবে করে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু চিনির পরিমাণটা একটু বেশি হলে বেশি ময়দা লেগে যাবে, এজন্য হাফ কাপই দেওয়ার চেষ্টা করবেন। আর যদি বেশি করতে চান তো অবশ্যই বেশি করতে পারেন। দেখুন এভাবে অল্প অল্প করে ডোর দিয়ে আমার এখানে দুই কাপ এবং দুই টেবিল চামচের মতো শুকনো ময়দা লেগে গেছে।
আমি এখানে সুন্দর করে ডোরটা তৈরি করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন ডোরটা কেমন হয়েছে। এখন আমি এটা কিছুই করব না, বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ফিরে আসবো বিশ মিনিট পর। দেখুন ফিরে আসলাম বিশ মিনিট পর, এটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর এখানে আমি হাতটা ক্লিন করে নিয়েছি। আর এখন ছোট ছোট করে বল তৈরি করে নেব। যেহেতু কদম পিঠা, তার জন্য কিন্তু গোল করে করে নিতে হবে। আপনারা চাইলে অন্য শেপও দিতে পারেন, কিন্তু এই শেপ শেপটা দিলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। আর দেখে বুঝতে পারছেন কেমন পরিমাণ নিয়েছি, এক পরিমাণ মতো নিলেই কিন্তু দেখতে খুব ভালো লাগবে পিঠাগুলা। আর এভাবে করে গোল করে নেবেন, দেখে দুই হাতের তালুর মধ্যে রেখে গোল করে নিতে হবে, কোনো ক্র্যাক যেন না থাকে, কেননা হবেও না, কেননা সুন্দর করে এটা আমি ডোটা তৈরি করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন খুব স্মুথ হয়েছে। দেখুন আমার সবগুলা বল তৈরি করা শেষ। এখন আমি অন্য প্রসেসে চলে যাব। প্রথমে আমি একটা শুকনা বল নিয়ে নিলাম, আর নিয়ে নিচ্ছি এখানে কিছুটা পরিমাণ মতো পানি, আর একটা চালনি নিয়ে নিয়েছি। এভাবে করে ছাকনা নিয়ে নিতে হবে, নিয়ে বল কিছুটা দিয়ে এভাবে আমি এই নর্মাল পানির মধ্যে ডিপ করে নিব, তাহলে কোটিং করা খুব সুন্দর হবে। দেখুন অল্প একটু পানির মধ্যে এভাবে কোটিং করে নিয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে। এখন আমি সবগুলো একবারে করা যাবে না, অল্প অল্প করে করে নিতে হবে। দেখুন এখন আমি এই শুকনা এখানে একশো গ্রামের মতো সাদা তিল নিয়ে নিয়েছি। এই তিলটা কিন্তু বাজারে যে কোনো দোকানে খুঁজলে পাওয়া যেতে পারে, একদম ফ্রেশ তিল। দেখুন এখানে একশো গ্রাম হলেই কিন্তু এই এতগুলা পিঠা সুন্দরভাবে হয়ে যাবে, আরো কিছুটা থেকেই যাবে। দেখুন এভাবে করে আমি হাতের তালুর মধ্যে আবারও সুন্দর করে এটা নিয়ে ভালো মতো কোটিং করে নিতে হবে, তাহলে দেখতে খুব সুন্দর এবং এই তিলটা মুখে পড়লে যা সুন্দর লাগে। দেখুন এভাবে করে আমার সবগুলা কড়াই কিন্তু শেষ। এভাবে করে আমি আপনাদের বুঝিয়ে দিলাম, দেখে বুঝতে পারছেন যে কোনো মানুষই করে নিতে পারবেন। আর দেখুন কতগুলো আমার তিল বেঁচে গেছে, এটা আমি অন্য কাজে লাগিয়ে ফেলবো, ফেলে দিব না, একটু শুকিয়ে রেখে দিলেই হবে নর্মাল ফ্রিজে। আর দেখুন আমি সরাসরি চলে যাব চুলার কাছে। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, আর তেলটাকে হালকা গরম করে নিয়েছি, বেশি গরম করা যাবে না। আর এই পিঠা কিন্তু পরিমাণ মতোই দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না, কারণ পিঠাটা ফুলে ডবল হবে, জায়গা লেগে যাবে আর গায়ে গায়ে লেগে যাবে। এই কারণে এভাবে ফাঁকা ফাঁকা করে দিয়ে দিতে হবে। আর কথার ফাঁকেই কিন্তু অনেকটাই কালার চলে আসবে। চুলার আঁচটা একদমই মিডিয়াম রাখতে হবে। তেলের টেম্পার তেলের টেম্পারটা দেখেই বুঝতে পারছেন কেমন। আর এখানে আমি কিন্তু অল্প সময় ধরে একটু সময় ধরে এটা ভেজে নিতে হবে। কালার নিচে দেখুন এক ধরনের কালার আসবে, আমি আপনাদের দেখিয়ে দেব। আর উপরে ভেসে উঠেছে তেলের, দেখেই বুঝতে পারছেন কত সুন্দর দেখা যাচ্ছে এই পর্যায়ে। আর এটা ফেটে ফেটে গেছে, তার মানে এই রেজাল্টটা কিন্তু আপনি দেখে বুঝতে পারছেন যে এই রেজাল্টটা পারফেক্ট হয়েছে ডোরটা মাখানো।
আর খুব সুন্দরভাবে কিন্তু এটা ফেটে গেছে, তার মানে এই পিঠাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি এটা ছয় থেকে সাত মিনিট ধরে ভেজে নিলাম। আর দেখুন আমি সবগুলা তেল থেকে ঝরিয়ে নিচ্ছি। তেল কিন্তু একদমই সোপ করে না, একদম কম তেলে এটা ভাজা হয়ে যায়। দেখে বুঝতে পারলেন ভিতরে একদম তেল শোষণ করবে না। আর এভাবে করে আমি সবগুলা ভেজে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটাই না সুন্দর লাগতেছে।
পিঠাটা গরম খেতে যেমন টেস্ট,
এটা গরম খেতে যেমন টেস্ট, ঠান্ডাতেও আরো অন্যরকম টেস্ট।
এগুলো আপনাদের পরিমাণ কিন্তু এলোমেলো হয়ে আসবে।
একবার হলে আপনারা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন।
অতএব এগুলো নিয়ে আসতে।
আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
হ্যাঁ।
আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।